আল্লাহ নবী সাহাবীদের নিয়ে বদরের ময়দানে রওনা হলেন। আল্লাহ নবী সাহাবীদের সঙ্গে করে নিয়ে বদরের ময়দানে রওনা হলেন। আল্লাহ নবী সাহাবীরা বদরের তাঁবু গাড়লেন। তা আল্লাহ নবী একটা তাঁবুর ভিতরে প্রবেশ করে আল্লাহ নবী আল্লাহর জমিনে সিজদায় পড়ে গেলেন। আল্লাহর জমিনে সিজদায় পড়ে গিয়ে কাঁদতেছেন, আল্লাহ পাক তুমি যদি চাও তোমার দ্বীনকে বাঁচিয়ে রাখবে, ইসলামকে বাঁচিয়ে রাখবে, আল্লাহ পাক বদরের ময়দানে তুমি আসমান থেকে আমাদের উপরে সাহায্য করো। তুমি যদি চাও তোমার দ্বীনকে মিটিয়ে দেবে, ইসলামকে মিটিয়ে দেবে, আল্লাহ পাক তাহলে বদরের ময়দানে তুমি আমাদেরকে শহীদ করে দাও।
কথা বুঝতে পারছেন না পারছেন না? আল্লাহ তুমি যদি চাও তোমার দিনকে বাঁচিয়ে রাখবে, ইসলামকে বাঁচিয়ে রাখবে, তাহলে এই বদরের ময়দানে তুমি আসমান থেকে আমাদের উপরে সাহায্য করো। আর তুমি যদি চাও তোমার দিন মিটিয়ে দেবে, ইসলাম মিটিয়ে দেবে, তাহলে বদরের ময়দানে তুমি আমাদেরকে শহীদ করে দাও।
ও আমিন আল্লাহ পাক, আজ বদরের ময়দানে যদি মুসলমানরা হেরে যায় তোমাকে আল্লাহ বলার মতো আর কেউ থাকবে না, আমাকে নবী বলে ডাকবার মতো আর কেউ থাকবে না। ও আমিন আল্লাহ পাক, এই বদরের ময়দানে মুসলমানরা যদি হেরে যায় তোমাকে আল্লাহ বলে ডাকার মতো, আমাকে নবী বলে ডাকার মতো আর কেউ থাকবে না।
দিনকে বাঁচানোর জন্য, ইসলামকে বাঁচানোর জন্য একটু সুবহানাল্লাহ বলুন। আজকের নবী দিবস উপলক্ষে মাহফিল হচ্ছে তো, বুকে হাত দিয়ে বলুন তো, সেই দিন ইসলাম আমাদের দ্বারাতে দিন ইসলামের উপকার হয় না অধিকাংশ মানুষের দ্বারা ক্ষতি হয়? বলুন বলুন বলুন। সেই দিন, সেই ইসলাম এক শ্রেণীর মুসলমানের দ্বারাতে ক্ষতি সাধন হচ্ছে।
আল্লাহ নবী বদরের ময়দানে তাঁবুর ভিতরে গিয়ে কাঁদে। আল্লাহ নবীর কলিজা ছেঁড়া সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গুটি গুটি পায়ে ওই তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। তাঁবুর ভিতরে প্রবেশ করে আল্লাহ নবীর হাত মোবারকটাকে চেপে ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যথেষ্ট হয়েছে, হুজুর আপনি কাঁদবেন না, আমি আবু বাকার আপনার চোখের পানি সহ্য করতে পারি না। হুজুর আপনি সিজদা থেকে মাথা তুলুন, হুজুর আপনি সিজদা থেকে মাথা তুলুন। ও আল্লাহর নবী, আমি আবু বাকার আপনার চোখের পানি সহ্য করতে পারি না, হুজুর আপনি সিজদা থেকে মাথা তুলুন। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলেন না,
কাঁদছেন সিজদা করে তাঁবুর ভিতরে ডুকরি ডুকরি। আল্লাহ নবী এত কেঁদেছেন, বুখারীর রেওয়ায়েতে এসছে নবীর চোখের পানিতে সিজদার জায়গার মাটিটা, ওই বালুটা ভিজে গিয়ে ওই বালু আল্লাহ নবীর চেহারাতে জমাট বেঁধে গেছিল। একটু বলুন আল্লাহু আকবার, একটু জবান খুলে বলুন। আজকে আমরা কি করছি বলুন তো? এত মাহফিল হচ্ছে, মানে এবৎসরে এবৎসরের কথা বলি, আপনাদের এই ঢোলা দক্ষিণ চব্বিশ পরগনা প্রচুর মাহফিল আমার। আজকে শেষ, বেলুনি শেষ। এই তো আমি গত রাত্রে আগের রাত্রে এসেছিলাম, কথা বলুন তো, নীলের হাটে এসেছিলাম। এই তো এখান থেকে কদিন আগে আগে আমি আসলাম মাদারপাড়া, তার কদিন আগে আমি আসলাম বড় ফোকন না কি আছে না, এই তো কিছুদিন আগে আপনাদের এই এই যে একটু আগে যে মসজিদ ধোলা, আপনার তিন মাথা থেকে একটু আগে গিয়ে ওই যে পাম্পটা পেরিয়ে একটা মসজিদ আছে না, আমি ওখানে আসলাম। এত মাহফিল হচ্ছে, পরিবর্তন কতটা আমাদের ভিতরে।
আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলেন না। ও আমার ভাইরা, আল্লাহ নবী বদরের ময়দানে তাঁবুর ভিতরে সিজদায় পড়ে কাঁদছেন। এই দৃশ্যটা আমার আল্লাহ দেখে না, দেখে না।
জোরে বলুন, আল্লাহ নবী যে কাঁদছেন, এই দৃশ্যটা, ছবিটা, নকশাটা আল্লাহ দেখছেন না দেখছেন না? তামাম পৃথিবীর মানুষ নবীর চোখের পানি সহ্য করতে পারলেও আল্লাহ তার হাবিবের চোখের পানি সহ্য করতে পারেন না। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলুন।
মুসা আলাইহিস সালাম আল্লাহ যে কাজে রাজি, মুসা নবী ওই কাজে রাজি। দাউদ নবী আল্লাহ যে কাজে রাজি, দাউদ নবী ওই কাজে রাজি। নূহ নবী আল্লাহ যে কাজে রাজি, নূহ নবী ওই কাজে রাজি। ঈসা নবী আল্লাহ যে কাজে রাজি, ঈসা আলাইহিস সালাম ওই কাজে রাজি। ও আমার ভাইরা, আমাদের নবীর এত পাওয়ার, আমাদের নবী যে কাজে রাজি, স্বয়ং আল্লাহ ওই কাজে রাজি। জোরে বলেন না,
মহব্বতে বলেন না।
আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে কাঁদতে মানা করে দাও, আমার হাবিবকে সিজদা থেকে মাথা তুলতে বলো, আমার হাবিবকে কাঁদতে মানা করে দাও, আমার হাবিবকে সিজদা থেকে মাথা তুলতে বলো, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও আমি আল্লাহ পাক আজ বদরের ময়দানে আমার হাবিবকে একা ছেড়ে দিই না, বরং আমি আল্লাহ পাক আমার হাবিবের সঙ্গেই আছি। ও জিবরাইল, আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও আমি আল্লাহ পাক আজ বদরের ময়দানে জয়ের ঝান্ডাটা আমার হাবিবের হাতে তুলে দিয়েছি।
জোরে বলতে পারলেন না, মহাব্বতে বলতে পারলেন না। তকবীর দেন তো, নারায়ে তাকবীর। এ তো সাড়ে তিনটের আওয়াজ দিলেন, আমি রাত দশটার আওয়াজ চাচ্ছি, পারবেন দিতে? সবাই মিলে বলুন নারায়ে তাকবীর। না হয়নি, আওয়াজ বাড়ান।
নারায়ে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, বেলুনি গ্রামের বাৎসরিক বিশ্বনবী দিবস, নারায়ে তাকবীর। ও জিবরাইল, আমার হাবিবকে গিয়ে কাঁদতে মানা করে দাও, আমার হাবিবকে গিয়ে সিজদা থেকে মাথা তুলতে বলো, আমার হাবিবকে জানিয়ে দাও আমি আল্লাহ পাক আমার হাবিবকে বদরের ময়দানে আমি আল্লাহ একা ছেড়ে দিই না, বরং আমি আল্লাহ পাক আমার হাবিবের সঙ্গেই আছি। আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও আমি আল্লাহ পাক আজ বদরের ময়দানে জয়ের ঝান্ডাটা আমার হাবিবের হাতে তুলে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহান।
এক হাজার কাফেরদের নেতৃত্ব দিচ্ছে কে? আবু জাহাল। এই যে প্যালেস্টাইন, ইসরায়েল ভার্সেস ফিলিস্তিন, এই যে আপনার যুদ্ধটা হলো, কম বেশি দু বছর পেরিয়ে গেছে। এখন তো যুদ্ধবিরতি চলছে, যদিও ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলছে না, এখনো মারছে আমার ভাই বোনদেরকে। হামাস যোদ্ধা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যাদের সদস্য সংখ্যা, তারা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে যে অস্ত্র বানিয়েছে, ইসরায়েলের মার্কাবা ট্যাঙ্ক হচ্ছে বিশ্ববিখ্যাত ট্যাঙ্ক। কি ট্যাঙ্ক? Merkava tank. Hamas যোদ্ধারা কিন্তু পার্টিকুলার ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করেনি, ওরা কিন্তু পরোক্ষভাবে আমেরিকার সঙ্গে যুদ্ধ করেছে। আল্লাহু আকবার। হামাস যোদ্ধারা ওদের যুদ্ধ করার একটা কৌশল, যখন একটা বাহিনী অপারেশন চালানোর জন্য আসতো, হামাস যোদ্ধারা টার্গেট করত ওই বাহিনীর ভিতরে হেডকে, ওইটারে আগে ধর, হেডকে যদি ফেলে দেওয়া যায় বাদ বাকিগুলো বলুন বলুন থাকবে না, মাঠ ছেড়ে পালাবে। নেতাটাকে আগে ধর।
আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে যে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কাঁদবেন না, আল্লাহ পাক আমাকে দিয়ে সংবাদ পাঠিয়েছেন, আল্লাহ পাক বদরের ময়দানে আপনাকে একা ছেড়ে দেন না, বদরের ময়দানে স্বয়ং আল্লাহ পাক আপনার সঙ্গেই আছে। শুধু তাই নয়, আজ বদরের ময়দানে আল্লাহ পাক জয়ের ঝান্ডাটা আপনার হাতেই তুলে দিয়েছে। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুললেন, কিন্তু আল্লাহ নবী বদরের ময়দানে তাঁবুর ভিতরে আল্লাহর জমিনে এত কান্না কেঁদেছেন, বালুগুলো ভিজে গিয়ে আল্লাহ নবীর চেহারাতে একটা জমাট বেঁধে গেল। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলেছেন, কিন্তু মেজাজটা ছিল জালালি মেজাজ।
কি মেজাজ? খুব জালালি মেজাজ, রাগান্বিত।
জালালি মেজাজ।
সিজদা থেকে মাথা তুলেছেন, বদরের ময়দানের এক মুষ্ট বালু নিলেন। আল্লাহ নবী দোয়া কবুল করে বদরের ময়দানে সাহায্য করছে। দেখুন, বদরের ময়দানে আল্লাহ আসমান থেকে মুসলমানদের এক নাম্বার সাহায্য করেছিলেন। এক নাম্বার সাহায্য, আল্লাহ বদরের ময়দানে বিশ্বনবী সিজদা থেকে মাথা তুলে এক মুষ্ট বালু নিয়ে আল্লাহ নবী এক হাজার কাফেরের দিকে যে নিক্ষেপ করেছিলেন, নবীর এক মুষ্ট বালু আল্লাহ ওই বদরের ময়দানে এক হাজার কাফেরের চোখের ভিতরে এবং কানের ভিতরে আল্লাহ পৌঁছে দিয়েছিলেন। আরো জোরে বলুন। এক নাম্বার সাহায্য বদরের ময়দানে আল্লাহ নবী এক মুষ্ট বালু নিক্ষেপ করেছেন, ওই বালুটা এক হাজার কাফেরের চোখের ভিতরে এবং কানের ভিতরে আল্লাহ পৌঁছে দিয়েছিলেন।
একটু সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বার সাহায্য, ওই বদরের ময়দানে আল্লাহ পাক আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করেছিলেন।
ছেলের একটু জোরে বল না, একটু মহব্বতে বল না। ক হাজার? পাঁচ হাজার। এই পাঁচ হাজার ফেরেশতা যে পাহাড়ে পাঠিয়েছিলেন, ওই পাহাড়টা ছিল বালুর পাহাড়। কিসের পাহাড়? আল্লাহ আমাকে চামড়ার চোখে দেখিয়েছেন, টোটাল পাহাড়টা ছিল বালুর পাহাড়। ওই পাঁচ হাজার ফেরেশতাকে আল্লাহ ওই পাহাড়ে নাজিল করেছিলেন। আমার সঙ্গে আমার স্ত্রী ছিল, আমার ছেলে ছিল, আমার মেয়ে ছিল। ওদেরকে বললাম, নয়ন ভরে দেখে নে, এই সেই পাহাড়। বদরের ময়দানে আল্লাহ এই পাহাড়ে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করেছিলেন। দুই নাম্বার সাহায্য, পাঁচ হাজার ফেরেশতা। তিন নাম্বার সাহায্য,
বদরের ময়দানে আবু জাহাল যে দিকটা দাঁড়িয়েছে ওই দিকটা ছিল এঁটেল মাটি। আল্লাহ নবী যে দিকটা দাঁড়িয়েছিলেন ওই দিকটা ছিল বালু মাটি।
মাটি।
আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে যে দিকটা দাঁড়িয়েছিলেন ওই দিকটা ছিল বালু মাটি। আবু জাহাল তার সৈন্য নিয়ে যে দিকটা দাঁড়িয়েছিল ওই দিকটা ছিল এঁটেল মাটি। এখন আপনারা বলুন, যুদ্ধ করতে সুবিধা হবে কাদের?
এঁটেল মাটি না বালু মাটি?
যুদ্ধ করতে সুবিধা হবে এঁটেল মাটিওয়ালাদের, বালু মাটিদের ওয়ালা নয়। কিন্তু আল্লাহ নবী দাঁড়িয়েছেন কোন দিকে? বালু। বালুতে কি হবে? সোয়ারিদের পা গুলো বেঁধে যাবে। এঁটেল মাটি মানে টাইট।
বদরের ময়দানে আল্লাহ পাক সতেরোই রমজান আল্লাহ পাক ওই বদরের ময়দানে আসমান থেকে রহমতের পানি দিয়ে আল্লাহ পাক বিশ্বনবীর পায়ের নিচের মাটি মজবুত করে দিয়েছিলেন।
জোরে বলেন না, বালুতে পানি পড়লে কি হয়? হ্যাঁ? আর এঁটেলে পানি পড়লে স্লিপ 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 স্লিপ। আল্লাহ তিন নাম্বার সাহায্য বদরের ময়দানে সতেরোই রমজান আসমান থেকে পানি দিয়ে বিশ্বনবীর পায়ের নিচের মাটিটাকে মজবুত করে দিলেন, আর কাফেরদের পায়ের নিচের মাটিটা।
ওই বদরের ময়দানে দুই তরুণ মাজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব শহীদ হব, আমরা যুদ্ধে যাব শহীদ হব। আল্লাহ নবী বললেন, কি করে তোমাদের অনুমতি দিই, তোমাদের বয়সটা বড় কাঁচা। দুই তরুণ কেঁদে যারে যার, জোর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব শহীদ হব। আল্লাহ নবী দুই তরুণের কান্না সহ্য করতে না পেরে আল্লাহ নবী বললেন, বেশ, তোমরা দুজন কুস্তি লড়ো, যে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে। মাঝ বড় মুআওয়াজ ছোট, হযরত মাজ বড় মুআওয়াজ ছোট। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুই তো আমাকে এক ধাক্কায় ফেলে দিবি ভাই, দ্বিতীয়বারে আমি যখন তোকে ধরবো তুই ইচ্ছা করে একটু পড়ে যাবি, তা না হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না। আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে আল্লাহ নবী দুই তরুণকে যুদ্ধের অনুমতি দিয়ে দিলে।
ও মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সিংহের মতো গর্জন করে যুদ্ধের ময়দানের দিকে এগিয়ে চলেছেন। নবী পাকের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলাম, বিশাল এই যুদ্ধে দুই তরুণ কেন? এরাদের এদের দ্বারা আমাদের ডিস্টার্ব হতে পারে, এদের দ্বারা আমাদের ক্ষতি হতে পারে। কিন্তু নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখতে পেলাম দুই তরুণ গুটি গুটি পায়ে নবী সাহাবীর কাছে চলে গেলেন, সালাম জানিয়ে বললেন, ও চাচা যান, চাচা যান, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। ও চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। আমরা শুনেছি আবু জাহাল নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, আবু জাহাল নবীকে সবচেয়ে বেশি ব্যথা দিয়েছে। ও চাচা যান, এই বদরের ময়দানে আবু জাহাল কোনটা আমাদেরকে একটু দেখিয়ে দেন। আমরা নিয়াত করে এসেছি, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, যুদ্ধের ময়দান ছেড়ে পালাবো না। বলুন সুবহানাল্লাহ। নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দূরে তাকিয়ে দেখি আবু জাহাল নজরে পড়ে গেল। আমি দুই তরুণকে দেখিয়ে দিলাম, ওই যে দেখতে পায় আবু জাহাল, ওই যে দেখতে পাওয়া যায় আবু জাহাল। বলার সঙ্গে সঙ্গে নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, হযরত মা দুই তরুণ সিংহের মতো গর্জন করে ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহালকে ঘিরে ফেলে দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহালও পাল্টা তলোয়ার চালায়, দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহালও পাল্টা তলোয়ার চালায়। নবী সাহাবী বলে, আমি নজর করে দেখতে পেলাম হযরত মাজ হযরত মাজ আবু জাহালকে আঘাত করলো, আবু জাহালকে আঘাত করলো, আবু জাহালকে আঘাত করলো। আবু জাহাল পাল্টা ওটাকে রুখে দিল, কিন্তু দেখতে পাওয়া যায় আবু জাহাল হযরত মাজ রাদিয়াল্লাহু আনহুর হযরত মাজ রাদিয়াল্লাহু আনহুর বাম হাতে আঘাত করলো, বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গেল। হযরত মাজ রাদিয়াল্লাহু আনহুর বাম হাতটা কেটে গিয়ে হাত বগলের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গেল। হযরত মাজ ডান হাত দিয়ে তলোয়ার চালায়, কিন্তু ওই বাম হাতটা কাটা ঝোলা হাত সামনে ডিস্টার্ব করছে, ডান হাত দিয়ে তলোয়ার চালাচ্ছেন, কিন্তু কাটা ঝোলা হাতটা সামনে ডিস্টার্ব করছে। নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখতে পেলাম হযরত মাজ নিজের কাটা হাতটা পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে একটা হুঙ্কার দিয়ে ডান হাতে তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামার টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে।
আর একটু জোরে বলো।
আগে ধরেছে কারে? নেতা, নেতা, নেতা। নিজের কাটা ঝোলা হাতটা নিজের পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে গর্জন করে কাটা হাতটা টেনে ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামার টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে।
একটু জোরে বলুন।
কিছু সময় পরে দুজন মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু আনহুমা দুজনেই শহীদ হয়ে গেলেন। একটা বিষয় লক্ষ্য করুন, আল্লাহ ফেরেশতা পাঠিয়েছেন ক হাজার? এই পাঁচ হাজার ফেরেশতা পাঠানোর পরেও চোদ্দ জন সাহাবী ওই বদরের ময়দানে শহীদ হয়েছিলেন। তাহলে আবু জাহাল কতটা ক্ষমতা নিয়ে নেমেছিল বদরের ময়দানে? কথা বুঝতে পারছেন না পারছেন না? কতটা ক্ষমতা নিয়ে নেমেছিল আবু জাহাল যে পাঁচ হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করার পরেও চোদ্দ জন সাহাবীকে
বদরের ময়দানে জীবন দিতে হয়েছে। তবেই আমরা মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, দ্বীন পেয়েছি, ইসলাম পেয়েছি, মাহফিলে ওয়াজ পেয়েছি।
আজকে আমাদের দ্বারাতে কি হচ্ছে বলতো? একজন ব্যক্তি তিরিশ বছর ওয়াজ শুনল, আজও পর্যন্ত সেই লোকটা নামাজের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারলো না। কুড়ি বছর ওয়াজ শুনেছে, এখনো সেই লোকটা মসজিদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারেনি। দশ বছর ওয়াজ শুনেছে, এখনো পর্যন্ত নামাজের পার্টির সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারেনি। এর চেয়ে দুঃখ, এর চেয়ে আফসোস, এর চেয়ে লজ্জা
আর কিছু আছে?
বলুন, কথা বলুন।
আল্লাহ রসুল কি আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন? ইসলাম কি আমাদেরকে এই শিক্ষা দিয়েছে? নামাজ নেই, ইবাদত নেই, আমল নেই, কিচ্ছু নেই, পুরো শুকনো কাঠ। তিরিশ বছর শুনেছে, কুড়ি বছর শুনেছে, দশ বছর শুনেছে,
এখনো পর্যন্ত জীবনটা সংশোধন হয়নি। তুমি আমার নবীর সামনে উম্মত হিসাবে কি করে দাঁড়াবে?
কি করে দাঁড়াবে?
সারা রাত ওয়াজ শুনেছে, মাগরিবের নামাজ পড়িনি, এশার নামাজ পড়িনি, ফজরের নামাজও বলুন বলুন, লাভ না লস? কিরকম লস? এই যে আপনারা সারা রাত জেগে ওয়াজ শুনছেন, এটা হচ্ছে নফল ইবাদত। কি ইবাদত? সবাই মিলে বলুন, নফল ইবাদত। মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজটা কি ইবাদত? এখন কেউ ওই ফরজ বাদ দিয়ে এই সারা রাত নফলে কাটিয়ে দিল, লাভ হলো না লস হলো? আমি দৃষ্টান্তটা এইরকম দেই, তোমার এক টাকা হারিয়ে গেছে, তুমি পাঁচ টাকার মোমবাতি কিনে খুঁজতেছো, হারিয়ে গেছে কত মোমবাতির দাম? ও ছেলেরা, ও যুবকেরা, ও জোয়ানেরা, ও মায়েরা, বোনেরা, আজ জেগে ঘুমানোর সময় নাই। আমাদেরকে বাঁচাতে পারে কে? আরো জোরে বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন, মারতে পারে কে?